পাতলা পাতলা ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে মাংসের ঝোল একদম রেডি।
মা দাদাভাই খেতে বসে গেছে এখন।
দারুণ হয়েছে ঝোলটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ, ঝোলটা দারুণ হয়েছে।
ঝোলটা ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে করেছি। Good afternoon and welcome back to my channel everyone. এখন বাজছে দুপুর 2টো, ঠিক আছে, সবারই খাওয়া কমপ্লিট, আমি আর মিস্টার মুখার্জি বাকি আছি। এখন আমরা গিয়ে খাবার। আজকে এত হিউমিডিটি, এত হিউমিডিটি যে মানে স্নান করছি, একবার স্নান করছি তার 1 ঘন্টার মধ্যে আবার ঘেমে স্নান করে যাচ্ছি। এ দেখো, এটা আমাকে একজন গিফট করেছে, দেখেছো?
তুমি আবার কি
হ্যাঁ, আমি করেছি, দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে।
বারুন
স্মার্ট ওয়াচ
আমার জীবনের প্রথম স্মার্ট ওয়াচ, যেটা আমার হাতে হচ্ছে না, ঢল ঢল করছে। এটা হচ্ছে নয়েজের স্মার্ট ওয়াচ, এটা আমি নিলাম। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার পুরো ব্ল্যাক নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পুরো ব্ল্যাক নিলে সেই মানে কেমন পুরো বোঝা যাচ্ছে না স্মার্ট ওয়াচ কি কিসের ওয়াচ। এর সাথে একটা চার্জারও আছে, মনে হয় চার্জ দিতে হবে, কারণ ঘড়িটা অন হচ্ছে না।
চার্জ দিতে হবে।
চার্জ দিয়ে তারপরে অন করছি। এই কদিন আমার কিছু করার ইচ্ছেই ছিল না, ঠিক আছে। কাল থেকে আমি ভাবছি যোগাটা কন্টিনিউ করবো। মানে মাঝখানে প্রায় 4-5 দিনের মতো অফ হয়ে গেছিলো। আরামবাগ গেছিলাম প্রায় 3 দিন, আর এসে দেখে দুদিন আমার প্রায় কিচ্ছু করতে ইচ্ছে করছিল না। তো আবার আস্তে আস্তে ধীরে ধীরে কাউন্সিলিং করছি এবং কাল থেকে যোগাটা স্টার্ট করবো। যদিও রুকসানা এখন নেই, রুকসানা গেছে ঢাকা। আমি আর শাহানা করতে পারি, আদারওয়াইজ আমি বাড়িতে একাই করতে পারি, দেখি। আর আজকে রাত্রিবেলা আমি করবো চিলি চিকেন। বোনলেস পিসগুলো রেখে দিয়েছি, ডিম ফিম সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে ওটাকে ভেজে করে নেবো। কখন করবো? 3:30 বাজছে।
বিকেলে কোথাও ঘুরতে যাবে?
কোথায় ঘুরতে হবে? যেখানে যাই খেতে যেতে পারবো না, খাবো না।
খেতে ভাল লাগছে না, অনেক খেয়েছি। আবার চিকেন খেয়ে আবার কি খেতে যাবে? রাতে চিলি চিকেন আছে।
চিলি চিকেন নেই, চিলি চিকেন বানাতে হবে।
ওই
চিলি চিকেনের সমস্ত জোগাড় হয়ে গেছে। মানে এখানে দেখুন আমি ইয়ে করে নিয়েছিলাম, সকাল থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, নুন, একটু গোলমরিচ এখন দিয়ে দেবো, আর ডিম দুটো, একটু ময়দা দিয়েছি, এবার কর্নফ্লোর দেবো। ব্যাস মাখিয়ে ভালো করে ভেজে নেবো বড়ার মতো। কর্নফ্লোর দিয়ে দিচ্ছি, ময়দা 2 চামচ দিচ্ছি, আর কর্নফ্লোর দেবো 4 চামচের মতো। ব্যাস।
ছোটো থেকে আমার রান্নার প্রতি ভীষণ একটা শখ, ঠিক আছে, মানে ক্লাস 7-8 থেকে আমি প্রায় রান্না করছি। আমার মা যেহেতু গৌড়ীয় মঠে দীক্ষিত, ছোটো থেকেই দেখেছি যে মা মাছ মাংস ডিম কোনো কিছুই খায় না। তাই মাছ মাংস ডিম যখনই হতো বাবা রান্না করতো, বড়দি করতো, আর বড়দি মেজি বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আমরা করছি। আর তখনের সময়টা আরামবাগে না ওই অত চাইনিজ রেস্টুরেন্ট ছিল না, তো এটা ওটা দেখে বেশ ভালো করে নিজেদের মতোই বানাতাম। আর বাড়িতে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, এখনও ভালো লাগে। আজকে প্রচণ্ড গরম তাই, নাহলে এর সাথে আরও অন্য কিছু করার প্ল্যান ছিল।
সাধু দেখতে।
আর আমার শাশুড়ি মাও কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসতেন, এখন আর পারে না, আগে করতো।
লাস্ট ব্যাচ চিকেন ভাজা চলছে, এরপরে চিলি চিকেনটা রাঁধবো। এখানে দাদাভাই, বন্ধু আর মিস্টার মুখার্জি বসে বসে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখবে।
হ্যাঁ, ইন্ডিয়া পাকিস্তানের রিভিউ রেডি আছে এখন।
এখন না, দেরি আছে।
এখন থেকে ইয়ে হচ্ছে,
7টা 7:30, না না 8:30।
যাই হোক,
মাহল তৈরি হচ্ছে।
মাহল তৈরি হচ্ছে, তার সঙ্গে চিলি চিকেনের গন্ধও ছাড়ছে।
আর ইন্ডিয়া পাকিস্তান,
ও হুম,
ফাটাফাটি।
আমি ততক্ষণ ছাদে জলটা দিয়ে আসি। চল গাছে, গাছে জল দেওয়া আমার হয়ে গেছে। ওই একটাই লিলি ফুল ফুটেছিল বর্ষার সময়, আবার হয়তো বর্ষার মানে জল পেলে তারপরে লিলি ফুটবে। গাছগুলো হয়ে রয়েছে বাট ফোটেনি ফুল। আর এইটা কি গাছ বলুন তো, আমি না জানি না। ওই সেই এক ধরনের গোলাপি আর ইয়ে পাতা, মিক্স পাতা হয়, পাতাবাহারি টাইপের সেরকম কিছু কি জানি না। এখানে নদীর সাইকেল অপারেশন চলছে, পাম্প দিচ্ছে পাপা। এখন 6টা বেজে গেলেও এইরকম রোদ। আমি লিপস্টিক মেখে বসেছি কারণ একটা শর্ট শুট করছিলাম। অলমোস্ট কড়া করে ভাজা হয়ে গেছে।
ওই একটা বাচ্চা সাইকেলের পেছনে দুজনে মিলে পড়েছে, দুজনে মিলে পাম্প পাম্প দিয়ে তারপর এখন নদী চালাবে। অনেকদিন পাম্প ছিল না এর মধ্যে, সেখানে চালাতে পারেনি।
একজন সাইকেল চালাবে, তার পেছনে দুটো বডিগার্ড যাচ্ছে। ততক্ষণ ভাজা হচ্ছে, আমি এখানে রসুনগুলো থেঁতো করে নিই। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিচ্ছি এগুলো। দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন।
এরপরে পেঁয়াজ ভেজে এর মধ্যে মিশিয়ে দেবো 3 রকমের সস দিয়ে চিকেনটা দিয়ে টস করে নেবো। চিলি চিকেন রান্না ভীষণই সহজ, কিছু আলাদা করে বলার নেই। আর হ্যাঁ, লাস্টে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিই আর একটু কর্নফ্লাওয়ারগুলো হালকা দিই, একদম ড্রাই চিলি চিকেন করবো আজকে।
তারপরে এইমাত্র চিলি চিকেন শেষ করে আমি মুখ ফুক ধুলাম একটু। ওরা বললো একটু বাইরে যাবে চা ফা খেতে, তো আমি আর এদেও এদিক ওদিক খুঁজে কিছু পেলাম না। কটনের এই যে কুর্তিটা পরে নিয়েছি, তাতেও ফুল হাতা যেন গা গিজ গিজ করছে। হাত এসে একটু গা হাত পা ধোবো, তো যাই এখন একটু ঘুরে আসি।
সামান্য চা খেতে জোকা যাচ্ছি, ভাবতে পারছেন? পুলক দেখুন জাস্ট।
আমরা প্রায় জোকার কাছে এসে গেছি। নদী এই মাত্র সর্বনাশ ঘটালো, একটা কাঁচের শিশি ভাঙলো আর কি, ওষুধের শিশি আর কি।
তো দেখো
এটা একদম পুরোনো ব্লগ, দেখুন তখন নদী কত ছোট ছিল, 1.5 বছর 2 বছর এরকম।
কত বয়স ওর, পুরো গোল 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 চোখগুলো বুলবুলি।
তখন 1.5-2 বছর বয়স ওর, মুখটা তখন থেকে মুখে নানান ধরনের এক্সপ্রেশন দিতে শুরু হয়ে গেছে ওর।
তখন থেকেই কি বলছে, তখন থেকেই দেখো দেখো কত গাবলু গুবলু ছিল না মুখটা, বুলবুলি।
পেছন উল্টে পড়ে আছে একজন, পুরো ঘুনুর দেশে একবারে ঘুনুটা করে ঘুনু ঘুনু হয়ে গেছে পুরো একদম চোখগুলো, পুরো চোখ একদম ঘুনু ঘুনু। তো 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 তো। আর আমি রাত্রেবেলা পুরো একদম প্যাচ প্যাচে করে তেল মেখেছি। আর রাত্রে হলেই ভোল্টেজ ফ্লাকচুয়েশন হচ্ছে, আর শুধু কারেন্টটা যাচ্ছে আর আসছে। কালকে ছোলার ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি 4টে ফালির মতো আদা দিচ্ছি আর 3-4টে কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে বেটে নেব।
আচ্ছা, বেটে নিয়েছি, খুব একটা বেশি মিহি করে বাটিনি, দেখুন দানা দানা আছে, খেতে ভালো লাগে। এইটা দিয়ে আজকে ঝিঙে দিয়ে একটা পাতলা ঝোল করব। আজকে তো সোমবার, তাই সব নিরামিষ হবে, মানে সবারই না, মা বাবা দাদা ভাই, মা বাবা দাদা ভাই আমিষ খাবে, আর আমি মিস্টার মুখার্জি নিরামিষ খাবো।
সকালের এক দফার কাজ আমার শেষ হয়ে গেছে। এরপর আমি ডালটা বেটে রেখে এলাম, কেন বলুন তো? কারণ রান্নাঘরে ভিড় হয়ে যাবে, সবাই বলবো আমি চা করবো, আমি চা করবো, এখানে আবার সবারই চা সবারই পছন্দ হয় না, এই হচ্ছে মেন প্রবলেম। তো যাই হোক, আমি এখন ওপরে চলে এসেছি। ওপরের যা কাজগুলো মিটিয়ে নিচ্ছি, প্রচুর জামা কাপড় কাচা হচ্ছে। সেই যে আরামবাগ থেকে এসেছিলাম, মানে এই দুদিনের মাঝখানে দুদিনে আরামবাগ যাওয়ার কথা বলিনি, প্রথমবারে যে আরামবাগ থেকে গেছিলাম, মানে আরামবাগ থেকে এসেছিলাম, সেই সমস্ত জামা কাপড় তো একদিন আর ওয়াশিং মেশিনে কাচা যাবে না, তার সাথে বিছানার চাদর রয়েছে, অনেক কিছু চেঞ্জ করেছি এসে, তো সেই সমস্তগুলো একদিন একদিন করে কাচছি। তার মাঝখানে দাদা ভাই মিসেস মুখার্জি জামাও জড়ো হচ্ছে, অফিসে যাচ্ছে, তো কাছাকাছি পরিমাণ এখন বেশ কিছুদিন ধরে বেশ ভালো রকমই চলবে। আর গরমকালে কি বলুন, 2-3 দিন ছাড়া ছাড়া বেডশিট চেঞ্জ করতে ইচ্ছা করে, তো মানে ঘামে প্যাচ প্যাচ করে চারিদিকে, তো সেই জন্য বেডশিট আমি প্রায় 2-3 দিনের মাথায় চেঞ্জ করে দিচ্ছি। এই সমস্ত কাজগুলো ফিনিশ করছি, নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখছি নিচের ঘরটা নোংরা, তো সেখানে আবার পরিষ্কার করে দিলাম। মানে এখানে কাজ মানে শেষ করছি, আবার ওখানেই ধরছি, এই করছি। তো এই করে করে আমার মোটামুটি চা মানে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ঢাকা দেওয়াই পড়ে রয়েছে, সেগুলো খাওয়াও হয়নি। এখন গিয়ে চা বিস্কিট খাবো। এটা কি শুধু আমার একার সাথেই হয় না আপনাদের সাথে হয়? অবশ্যই কমেন্টে জানাবেন।
সকাল থেকে এই ঘর, রান্নাঘরের নিচে ডাইনিং আমি পুরো ঝেড়ে পরিষ্কার করেছি, শুধু বাকি রইলো এই জানলাটা, সেটা কালকে করব। আজকেই করে নিতাম, কিন্তু নদীকে ব্রাশ করানো হয়নি, আর তারপর আমার সকাল থেকে চাও খাওয়া হয়নি। দাদাভাই 11:30 বেরোবে, তার আগে রান্না বান্না কমপ্লিট করতে হবে। সুলতা দি এসে গেছে, তবুও কি বলুন তো, আসলে ঘরে মানে মুখার্জি বংশের প্রত্যেকের না মানে মুখের একটু, আমার বাড়িতে যেরকম, আমার বাপের বাড়িতে যেরকম যেরকম যাই হবে সবাই খেয়ে নেবে, আর এখানে না, এখানে খাওয়াটা টেস্টি হতে হবে, নাহলে খেতে পারবে না। এই হচ্ছে যে দুটো একটা তরকারি হোক কিন্তু সেটা টেস্টি হতে হবে। তো আমাকে একটু রান্নাঘরে থাকতে হয় আর কি, আমি সব কিছু সুলতাদির উপরে ভরসা করে ছেড়ে দিয়ে চলে যেতে পারি না, আর যখন থাকি না তখন কম্প্রোমাইজ করে।
দাদাভাই কাজে বেরোবে 11:30টার মধ্যে, আর মিস্টার মুখার্জি দেরি করে বেরোবে, ও গিয়ে আবার ব্যাক করবে, কারণ ওকে পাটনা যেতে হবে। তো এখানে ভাত খাওয়ার আগে দাদাভাইকে বললাম যে 4 পিস পাউরুটি মতো খেয়ে নিতে ব্যাটার দিয়ে। তো দাদাভাইয়ের জন্য পাউরুটি ব্যাটার করছি। মিস্টার মুখার্জি বলে সকালে কিছু খাবে না, আগের দিন রাতে যদি হেভি খেয়ে নেয় না, তারপরের দিন সকালেও কিচ্ছু খেতে চায় না।
রাত
রাত্রেবেলা যদি নর্মাল ডাল রুটি থাকে, ও বড় জোর দুটো রুটি খায়। আর যেদিন চিলি চিকেন বা চিলি ফিশ বা মানে কিছু একটা স্পেশাল হবে আর কি, সেদিনই ও দুটোর বদলে 4টে এরকম রুটি খেয়ে নেয়। আর চিলি চিকেনের পরিমাণটাও বেশ অনেকটা ছিল, তো সেই জন্য কাল রাতেও বেশ ভালো রকম খেয়েছিল। তো আজকে আর সকালে বলছে কিছু খাবো না, আমি জোরও করছি না। এমনিতে সত্যি কথা বলতে কি বলুন তো, গরমের বাজারে কারোর কিছু খেতেও ইচ্ছা করছে না। আচ্ছা, এসি ছাড়া কি আর কোনো উপায় নেই গরম থেকে বাঁচার? আপনাদের যদি জানা থাকে আমাকে একটু জানাবেন অবশ্যই।
নদী হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করছে, আর আমি ওকে এখানে খাওয়াতে বসেছি। তারপরে যাবো নিচে, মানে একটা রান্না করতে। সকাল থেকে সবাই ব্রেকফাস্টে জোগাড় হলো, এখনো রান্না বান্না হয়নি, রান্না বান্না করবো। তো তারপরে মানে নেক্সট ব্লগ থেকে সেটা দেখতে পাবেন। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, বাই।